জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। হাতে গোনা আর কয়েকটা দিন পরেই মকর সংক্রান্তি, আর তার দু সপ্তাহ পরেই মা সরস্বতীর পূজা, বাগদেবীর আরাধনা। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা সরস্বতীর পুজোর তিথি তারিখ কোন সময়ে পুজো হবে আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। মা সরস্বতীর পূজা মানেই শ্রীপঞ্চমী তিথি। পঞ্জিকা অনুসারে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা সরস্বতী পুজোর দিন বিশে মাঘ, মাঘ মাসের কুড়ি তারিখ বিশে মাঘ, ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলা বিশে মাঘ, ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার। মা সরস্বতীর পুজো মানেই পঞ্চমী তিথি বা শ্রী পঞ্চমী। তো এখন শ্রী পঞ্চমী তিথি যে কখন লাগছে বা কতক্ষণ থাকছে তার উপর মা সরস্বতীর পুজো। তো এখন চতুর্থী থাকছে উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত, বেলা বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকছে চতুর্থী তিথি। এবার চতুর্থীর পর শুরু হচ্ছে পঞ্চমী তিথি। তো এখন এখানেই একটা সমস্যা যে রবিবার অর্থাৎ উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি সেই দিন বেলা বারোটার পর, বেলা বারোটা চোদ্দ মিনিটের পর পঞ্চমী তিথি পড়ছে, কিন্তু যেহেতু সেই দিন সূর্যোদয় হচ্ছে চতুর্থী তিথি অনুসারে, তাই শাস্ত্র মতে বলা হয় কি যে একটা কথা আছে যে যার দিন তার রাত, অর্থাৎ সূর্যোদয় যে তিথি পাবে সেই তিথি সারাদিন সেই হিসাবেই গণনা করা হবে। অর্থাৎ উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি এই দিন কিন্তু সরস্বতী পুজো নয়, কারণ পঞ্চমী তিথি পরের দিন অর্থাৎ সকাল পঞ্চমী থাকছে কতক্ষণ দেখুন, বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকছে, তারপর শুরু হবে ষষ্ঠী। তো এখন এই নটা উনষাট মিনিটের মধ্যে মা সরস্বতী পুজো সম্পন্ন করা একটা মুশকিল ব্যাপার অবশ্যই, কারণ এত সকাল সকাল পুরোহিত মশাইদেরকেও পাওয়া মুশকিল, এই সরস্বতী পুজোর দিনে তাদেরও থাকবে ব্যস্ততা। আর যেহেতু সূর্যোদয়টা পাচ্ছে পঞ্চমী তিথি, পঞ্চমী তিথি পাচ্ছে সূর্যোদয়, তাহলে সেই হিসাবে সোমবার অর্থাৎ বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো, যেহেতু সারাদিন, হ্যাঁ যে সারাদিন সেই হিসাবেই তিথি, কাজেই সারাদিনই সেই দিনই পুজো হবে। তবে যদি নটা উনষাট মিনিটের মধ্যে, সকাল নটা উনষাট মিনিটের মধ্যে যে সমস্ত প্রতিমা পুজো হয়, তো সেগুলোতে সেই প্রতিমা পুজোর ক্ষেত্রে অন্তত যদি সংকল্পটাও করে রাখা যায় তাহলে নিশ্চয়ই ভালো। কিন্তু সেটাও সবসময় সম্ভবপর হবে না, কারণ মা সরস্বতী পুজোর দিনে ব্রাহ্মণদের ব্যস্ততা আর প্রতি বাড়িতে বাড়িতেই পুজো, কাজেই তারাও ব্যস্ত থাকবেন। আর সেই হিসাবে যে পুরোপুরিভাবে যে নটা উনষাট মিনিটের মধ্যেই যে পুজো আরম্ভ করতে পার পারা যাবে এমনটা কিন্তু সম্ভব নয়। বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি এই দিনের সূর্যোদয় পাচ্ছে পঞ্চমী তিথি, কাজেই সারাদিন ধরেই পুজো চলবে। তবে যদি নটা উনষাট মিনিটের মধ্যে যদি সেভাবে পুজো সম্পন্ন হয়ে যায়, করানো যায়, পুরোহিত মশাই যদি করে দেন তো অতি উত্তম। তাহলে দু হাজার পঁচিশ সালে মা সরস্বতী পুজোর দিন বিশে মাঘ, বাংলা বিশে মাঘ, ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার, পঞ্চমী থাকছে কতক্ষণ? সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। আবার দেখুন, পঞ্চমীর পরেই ষষ্ঠী তিথি, ষষ্ঠী পুজো হয়। এক্ষেত্রে অনেক বাড়িতেই অরন্ধনের ব্যাপার থাকে। তো সরস্বতী পূজার সময় এই যে অরন্ধন, সেই অরন্ধন পুজো হবে পরের দিন ষষ্ঠী তিথিতে। তো ষষ্ঠী কতক্ষণ থাকছে? একুশে মাঘ চৌঠা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির চার তারিখে মঙ্গলবার সকাল সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সকাল আট সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকছে ষষ্ঠী। কিন্তু সকাল সাতটা আটত্রিশ মিনিটের মধ্যে বাড়িতে ষষ্ঠী পুজো করা সম্ভব হবে কি? সম্ভব নয়। কাজেই এখানে একটাই মত, ব্যাপারটা কি না, সূর্যোদয় সূর্যোদয় যে তিথি পেল সেই তিথি অনুসারেই দিনটাও গণনা করা হবে। তাহলে ষষ্ঠীর দিনে যে ষষ্ঠী পুজো করা হবে তো সকাল সাতটা আটত্রিশ মিনিটের মধ্যে তো সম্ভব নয়, তারপরে ষষ্ঠী পুজো হবে। তাহলে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মা সরস্বতী পুজোর তিথি বার আরেকবার বলি, বিশে মাঘ, বাংলা বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, পঞ্চমী তিথি থাকছে নটা উনষাট মিনিট পর্যন্ত, কিন্তু সারাদিন ধরেই চলবে মা সরস্বতীর পুজো। এখানে আরেকটি কথা বলে রাখি, যারা কুম্ভ স্নানে যাবেন এই সরস্বতী পুজোর দিন অর্থাৎ বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি এই দিন আহ মহাকুম্ভে স্নান, তৃতীয় শাহী স্নান, এই দিনেই তিথি রয়েছে তৃতীয় শাহী স্নান। প্রয়াগরাজ কুম্ভ মেলায় তৃতীয় শাহী স্নানের দিনটি হলো, তারিখটি হলো বিশে মাঘ তেসরা ফেব্রুয়ারি। তো কুম্ভ স্নানের সময় তিথি ব্যাপারে এর আগেই আমি একটা ভিডিও নিয়ে এসেছি, তো যাদের দেখা হয়নি তারা দয়া করে দেখে নিতে পারেন। যাক, আজ এই পর্যন্তই, নমস্কার।